এখনো যে মহিলারা, যুবকরা, তারা এখনো যে লড়তে চান, এটা দেখুন, এইরকম একটা চটপাতা জায়গায় ঘুমানো কি সম্ভব? আজকে পাঁচ ছ দিন আছে, আরো কত ছ দিন থাকতে হবে তারা জানে না।
তবু তো এখানে
তারা বাড়িতে যেভাবে থাকেন, সকালবেলা উঠেন, বাথরুম করেন, ব্রাশ করেন, চা খান, ঘরের লোক চা করে দেয়, এগুলো কি শিবিরে সম্ভব? এখানে সকলের জন্য যা হয়, কোনোদিন ঘন্ট ডাল, কোনোদিন এক টুকরো ডিম ঝোল ভাত, রাত্রিবেলা হয়তো মুড়ি চানাচুর, ভাত হয়নি। এইভাবে যে কষ্ট করে এরা কাটাচ্ছেন, প্রত্যেকে কি গরমের মধ্যে প্যাচ পেচে গরম, নিচে একটা চটের উপর শুয়ে আছে, এত অভাব তো এদের নেই। ওদের প্রত্যেকের বাড়িতে তো একটা মোটামুটি একটা, এরা উচ্চবিত্ত না হলেও তো একটা মোটামুটি লাইভলিহুড জীবনযাপন করেন, কি কষ্ট এরা পালন করছেন। তারপরেও বলছে কিডনি যদি নিয়ে নেয় নিয়ে নি, চোরেদের পার্টি করবো না।
দাদা, সামনে উপনির্বাচন রয়েছে চারটি আসনে।
আমি এগুলো নিয়ে কিছু বলবো আমি এগুলো নিয়ে কিছু বলবো না। আমি বিরোধী দলনেতা, এগুলোর কাজ সংগঠনের কাজ, তার জন্য সংগঠন আছে, তাদের জন্য কি কমিটি আছে, তারা বলবে। আমি এগুলো
এখনো পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা কত পরিবার ঘর ছাড়া বা ডায়মন্ড হারবার কেন্দ্রে এখনো পর্যন্ত কত পরিবার ঘর?
আমি তো ওখানে দুশো চুয়ান্ন মিট করলাম, এখানে প্রায় একশোর উপরে মিট করলাম। আমি নিজেই তো সাড়ে তিনশোর উপরে মিট করলাম। আমার ধারণা তিন থেকে চার হাজার পরিবার ঘর ছাড়া আছে।
শুভেন্দুবাবু, কোন বিধানসভা সব থেকে বেশি এখানে, ফলতা না বিষ্ণুপুর? কোন বিধানসভা বেশি আক্রান্ত হয়ে মানুষ এখানে এসেছে, কি জানলেন ডায়মন্ড লোকসভার মধ্যে?
বিষ্ণুপুরে কিছুটা প্রতিরোধ হয়েছে বলে এখানে আক্রমণটা বেশি করছে। যেহেতু বিষ্ণুপুরে একটু প্রতিরোধ হয়েছে এবং অন্য জায়গায় এক লাখ, দেড় লাখ, দু লাখ লোক লিড হয়েছে, এখানে মনে হয় পঁয়তাল্লিশ হাজার না একচল্লিশ হাজার লিড। এবং এখানে কিছু বুথে মানে আলালের দুলাল, মাননীয় মুখ্যমন্ত্রী আলালের দুলাল কিছু বুথে হেরে গেছে, সেই রাগ থেকে এখানে একটু বেশি করছে। কিন্তু ফলতাতে তো বিগত আঠারো সাল থেকেই শুইয়ে দিয়েছে, তারপরেও যে দু একটা দুশো ষাটটা বুথের মধ্যে তিরিশটা বুথে একটু চেষ্টা করেছিল ছেলেরা, তিরিশটা বুথকে ধরে টার্গেট করে মারছে, একদম অপোজিশনের যাতে কোনো অস্তিত্ব না থাকে আগামী দিনের কোনো নির্বাচনে, তার জন্য বেছে বেছে টার্গেট করে করা হচ্ছে। এবং দুটো শর্ত, আমাদের দলে চলে আয় আর জরিমানা, টাকা তো ওদের দিতেই হবে, যারা পায়খানা খায় তাদের টাকা তো দিতেই হবে, সে স্যারেন্ডার করো আর পতাকা বদল।
দাদা দাদা যেখানে যেখানে বলেছিল যে সাংসদ চার লক্ষ ভোটের ব্যবধানে জিতবে, সেখানে প্রায় সাত লক্ষ ভোটের ব্যবধানে জিতবে।
আপনি নিজে ভোট দিতে পেরেছেন, আপনার পরিবার ভোট দিতে পেরেছে, আপনি কাকে প্রশ্ন করছেন আমাকে বলুন? আপনি কাকে প্রশ্ন করছেন? এখানে কি প্রথম লোকসভার ভোট হচ্ছে নাকি? ওই চ্যাংড়ার থেকে কি কম দরের নেতা ছিল নাকি সোমেন মিত্র? ওই চ্যাংড়াটার থেকে কি কম দরের নেতা ছিলেন নাকি সমীর লাহিড়ী? আবুল হাসনত খান কি ওর থেকে কম দরের নেতা ছিলেন? অমল দত্ত কি ওর থেকে কম দর? যে ভারত বিখ্যাত সাংসদ, যে দল করতে পারে। সোমনাথ চ্যাটার্জি এবং হীরেন বসু আর আপনার অমল দত্ত ভারতের সংসদীয় ইতিহাসে নাম লেখা আছে। তারা কি এত মানে আনপপুলার ছিলেন, তাদেরকে লড়ে তিরিশ হাজারে, চল্লিশ হাজারে, ষাট হাজারে, সত্তর হাজারে জিততে হয়েছে। আর ইনি এমন ধনুর্ধর, সাত লক্ষ উনিশ হাজার না দশ হাজার।
দাদা, কেন্দ্রীয় বাহিনী দক্ষিণ চব্বিশ পরগনা তো দেখতেই পাইনি কোথাও সেরকম।
পুলিশ ব্যবহার করতে দেয়নি। কেন্দ্রীয় বাহিনী ওই করেন কেন? আমি যদি bjp করি বলেন, কেন্দ্রীয় বাহিনী এমএইচ এর আন্ডারে, এমএইচ কেন্দ্রীয় বাহিনী তো রাজ্য পুলিশের আন্ডারে। রাজ্য পুলিশের ট্রেকারে একটা করে এসআই বা এসআই বসে আছে। আমতলা আসার পাঁচটা রাস্তা আছে, যে রাস্তাটা দিয়ে ঘুরে এলে আমতলায় বেশি সময় লাগে, সেই রাস্তাটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে। তার আগে বলে দিয়েছে সরিয়ে দে। তোলাবাজ ভাইপোর পিএ সুমিত রায় আর এবং জেলা শাসক সুমিত গুপ্তা এ পুরো ব্যবস্থাপনাটাকে কন্ট্রোল করেছে। আমরা I we know everything, এবং এটা ছাড়া হবে না, ডকুমেন্ট আছে। ওয়েবকাস্টিং ক্যামেরা ঘুরিয়েছে, কোনো ক্যামেরাতে কিছু আসেনি।
Thank you.
থাম ইমপ্রেশন এবং সিগনেচার একজনের আর ভোট দিয়েছে একজনের। ছেড়ে দিব ভেবেছেন আপনি নাকি? হ্যাঁ, ছেড়ে দেওয়া হবে নি, লড়াই চলছে, চলবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।